আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো আজকের ব্লগটা আমি ছাদের থেকেই শুরু করলাম আমাদের কবুতর নিয়ে। কবুতরের হাঁড়িতে দেখছি পানি নাই, পানিও সঙ্গে করে নিয়ে আসছি যে খুব গরম রোদ, পানি দিয়ে যাব। আর কবুতরকে অনেক দিন পরে আবার গম দিচ্ছি। আসলে বেশ কিছুদিন ধরে ধান চাল এগুলা খাইছে, গম দেওয়া হয়নি। তো ওরা দেখছি যে গম না খায় অসুস্থ হয়ে যাচ্ছে, এক ধরনের মানে অসুখ বের হচ্ছে ছোট বাচ্চাদের। এই জন্য ওরা গমে অনেক পুষ্টি পায়, ওদের শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে, ওদের কোনো অসুখ বিসুখ হয় না। তো এই জন্য আবারও গম খাওয়ানো শুরু করলাম। ধান চালে ওরা খুব অসুস্থ হয়ে যাচ্ছে এই রোদে। মানে একটা বসন্ত ধরনের অসুখ আছে, যেগুলো ছোট বাচ্চা হচ্ছে, ওই ছোট কবুতরের বাচ্চাগুলোর সব বসন্ত বের হয়ে মারা যাচ্ছে। তো যাই হোক, ছাদের উপরে অনেক রোদ গরম, আমি তো আসছি, সামিরা মানে শ্যামাইতে দাঁড়ায় আছে, রোদের মধ্যে আসতে চাচ্ছে না। তোদের খাবার দিয়ে গেলাম, পানি টানি দিয়ে গেলাম।
যে অবস্থা, এই যে সবারই খাওয়া হয়ে গেছে, শুধু সামিরা খাবে। এই যে সামিরার ভাত গরম করে রাখছি, আজকে সকালে রান্না হয়নি, রান্না করাই ছিল, ওটাই খাবে। এই যে ভুড়ি রান্না করছিলাম কালকে, ভুড়ি রান্নার ভাত সামিরা খাবে। তুমি এক গ্লাস পানি খাও, আমাকেও পানি দিও। গ্লাস মনে হয় যে টেবিলের উপরে। আমাদের এদিকে অনেক কারেন্ট জ্বালাতন করছে, কালকে তো সারা রাত ঘুম পাড়তে পারিনি, আজকেও কারেন্ট সকাল থেকে খুব বারবার যাচ্ছে।
এই পানি ভালো?
আমাকেও দিও। পানি ঠান্ডা আছে না? দাও। পানিটা আগে ডান হাত দিয়ে খায়নি নাকি? হাঁড়ি বসাও ভাত খাওয়ার জন্য। এই দুটা না ঘামে ভিজে গেছে, ভিজা রেখে আসি পানির ভিতরে।
হুম, কারেন্ট নাই না? ওরে শান্তির বাতাস গো। আর রাতে কি ছটফটি যে করেছি আমরা, হাই রে ঘুম, যেমনি চোখে ঘুম সেমনি কারেন্ট নাই। মনে হচ্ছে তোর আব্বু কি করছে জানিস? করছে কারেন্ট আর একটা এখন পাইতাম আমি মাইরেই ফেলতাম। ওরে আল্লাহ, আসলে এরকম কারেন্ট হাল করলে অবশ্যই কারেন্ট আলাদা মার খাবে। যারা এই যে ই লিখতে আসে না, বিল লিখতে আসে, তারা। খুব গরম, এই গরমে কারেন্ট না থাকলে মানুষ এমনি মরে যাবে। সামিরা ভাত খাইয়ে কলের উপরে থাল বাসন আছে, আমি একটু হালকা গরম পানি করে দেবো, ওইগুলো ধুয়ে নিবা। হ্যাঁ, কারণ আমি আজকে ধুতে পারছি না। এই আলনাটা সাথে কিরা ভাজ করেছে? কি কোনো আলনা ভাজ হয়েছে? কিরা রে?
আলম চাচা,
কে?
ও আলম চাচা, চাচা, সাব্বির, এই সাব্বির,
দেখো ইর তরকারি আছে, কুয়ের তরকারি আছে।
সাবিনা নাই? এই সাবিনা, আরে কি রে শালা, ভাত মুখে উতলিছিস, লিয়ে কথা বলছিস নাকি? মুখে উতলে ভাত নিয়ে কথা করছিস? হ্যাঁ।
ওদিকে সব ঘরটরগুলো গোছানো হয়ে গেল, সামিরার খাওয়াও হয়ে গেল। তা আমি হলো বাড়িটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকে রুম কোনোটাই মুছবো না, কারণ আজকে আমার শরীরটা ভালো না। আর এই জন্য ভাবছি যে ঘর দ্বার আজকে সুন্দরভাবে ঝাড়ু দিয়েই রেখে দিব, আজকে আর ঘর দ্বার মুছতে পারবো না। আর সামিরা এখন থালা বাসনগুলো ধুয়ে দিবে, সব কিছুই কলের উপরে নামায় রাখছি কলতলায়, মানে এক এক করতে করতে অনেকগুলাই থালা বাসন হয়ে যায় আর কি। তো বলছে আমি এত থালা বাসন ধুইতে পারবো? তো আমি বলছি তাহলে দেখো তো, আমি তো প্রতিদিন আমি তো এভাবেই কাজ করি বাড়িতে, তাহলে আমার কত কষ্ট হয়, এতগুলা থালা বাসন ধুই, ঘর দুয়ার পরিষ্কার করি, ঘর দুয়ার ঝাড়ু দিই, কত কাজ করি ভিতরে, বাড়ির ভিতরে বাহিরে সব কাজ তো আমি একাই করি।
তো আসলে বাচ্চারাও কাজ করতে চায় না যে গরমের জন্য। সামিরা তো সব সময় ফ্যানের নিচে বসে থাকে সব সময়, ও কিন্তু কোনো কাজই করে না, করতে বললেও করে না, কাজের কথা বললে আগে কাদা শুরু করে দেয়।
করলি সব হতো, তুই করলে কিচ্ছু হতো না।
এই ঝাড় দিয়ে তাও আবার ছাড় দিবেন ইউটিউবে।
ঝাড় দিয়া রাধা খাবা ঘর গুছানি
সব ছাড় দেন। বেতন কত করে পান?
যখন যেরকম হয় সেরকম।
না, তারপরেও সত্যি কথা, তা কত কত করে?
কোন সময় মেলা আছে, হ্যাঁ, এর কোনো ফিক্স নাই, যখন যেরকম হয় মানুষ যেরকম দেখে সেরকম আসে, বুঝছো? বেশিও আসে কমও আসে।
মানে ওদের ভোট যেরম হয় সেরাম, ভোটের মতন
হ্যাঁ হ্যাঁ, ভোটের মতো।
ভোট দিবি বেশি করি। ওই যে সব মোবাইলে তো দেখায় না, ওদের ইসে ফেসবুকে এমনি নাচি দেখাচ্ছে, রাস্তায় কি ঘাটে কি বাজারে কি নাচ করে করে দেখাচ্ছে।
হ্যাঁ, এক এক মানুষ এক একটা করে, এক এক মানুষ এক একটা করে।
হ্যাঁ।
আমাদের বাড়ির পাশে এক বৌদি কচু শাক নিতে আসছিল এদিকে, তো সে এসে আমার ভিডিও করা দেখছে, তো বলছে ভাবি আপনারা কি সবই দেন, ঝাড় ঝাঁটা দেন, সব কিছুই ভিডিও করেন? তো আমি বলছি ঝাড় দিই, ঘর গুছাই, খাওয়া দাওয়া করি, রান্না করি, যা করি যাবতীয় সবই ভিডিও করি দিই। তো উনি বলছে যে আপনি কীরকম টাকা পান? তো ওকে মানে আমি সেভাবেই বোঝাই বলছি, ও তো অনেক কিছু আমার কাছে প্রশ্ন করছে দেখছি, তাই ওকে বোঝাই বলছি।
আপনারা সবাই বলেন যে সামিরাকে একটু কাজ শেখাবেন, তাই সামিরাকে কাজ শেখাচ্ছি। আমি আজকে একটু অসুস্থ, এই জন্য হলো সামিরাকে দিয়ে আজকে রান্না করাচ্ছি। তাবিয়া বুড়ি কেমন আছো? ভালো আছো? তো আজকে হলো আমার শরীরটা ভালো না, এই জন্য বেশি কিছুই রান্না করব না, ওই একটু ভাজি করব, ঢেঁড়স ভাজি আর হলো গরুর ভুড়ি রান্না করা আছে, ওটা দিয়েই দুপুরে হয়ে যাবে।
তাবিয়া খাও।
ডিম টিম ভেজে দিলেই হবে। খাও একটা, দেখো অনেক মজা, খাও। ঢেঁড়স কাঁচা খাওয়া যায় তো, যেগুলো একদম কচি আছে না, ফুলের থেকে মাত্র বের হয়েছে, ওইগুলা খাওয়া যায় না।
সব
দেখি কতটুকু আছে ওখানে, 1 কেজি ঢেঁড়স। না অত ভাজা লাগবে না, থাক ওইগুলা থাক। হ্যাঁ ওই যেগুলা নিছো ওইগুলাই চিকন চিকন করে কেটে দাও ভাজি করার জন্য। তোমার আম্মু কি করে? রান্না
কাম করে।
রান্না করে?
কাম করে কাম।
রান্না করে না, কাম করে। হ্যাঁ, ছোট কাকে বলে জানো? একেই ছোট বলে। দেখি এদিক আনো তো সামিরা, এদিকে আনো তো। ঢেঁড়সগুলো সেই ঈদের মনে হয় একদিন না দুই দিন পরে আনা হয়েছে, এই ঢেঁড়স খাওয়াই হয়নি।
বসে এখানে। দাঁড়াও ভিডিও।
নাও কেটে নাও। ও মা গো, আবার ফ্রিজও খুলতে পারে। ও মা, ও মা, মেয়ের হাতে তো দেখছি অনেক শক্তি। ওয়াও,
এটা খুলো না, ওটা ভাঙা কিন্তু আসতে।
আমার ফ্রিজ ভাঙা, মাথার পাড়া পড়ে তাবিয়ার মাথা কেন ভেঙেই যাবে। আমার ফ্রিজও ভাঙা, মাথার পর পড়ে তোমারও মাথা একেবারে ভাঙে দুই আদলা হয়ে যাবে না। হাসি পাচ্ছে। বসো বাবু, তুমি কি খাইছো সকালে? হ্যাঁ লুটি কি দিয়ে? ডিম দিয়ে। খুব সুন্দর খাবার। নাও। আচ্ছা, আমিরা কি খেয়েছো সকালে?
ভাত আর ভুড়ি রান্না।
ভুড়ি রান্না আর ভাত। তোমার খাবারটাও সুন্দর। নাও কেটে দাও এগুলা, বাহ ধও।
ধুতে হবে তো।
সামিরা সব ঢেঁড়সগুলা কেটে দিল আর আমি ভাজি করতেছি। আসলে আজকে আমাদের কাঁচামরিচ নাই, এর জন্য আমরা শুকনা মরিচ দিয়ে ভাজি করলাম। দেখি শুকনা মরিচ দিয়ে ভাজি করে খাওয়া যায় কি না। তেল লবণ দিয়ে রান্না করলে সবই খাওয়া যায় না সামিরা?
হুম।
আজকে আরও বেশি মজা হয়েছে না? তারপরে সামিরা কাটছে, সামিরাও মানে রান্না করছে, আমি দেখা দেখা দিচ্ছি। আপনারা খালি বলেন সামিরাকে দিয়ে কাজ করাবেন, সামিরা কাজ করেন, আসলে খুব অলস।
হুম।
ও বেশি অলস, এই পাড়ার সব থেকে বেশি অলস মেয়ে সামিরা।
জি না, আমি কাজ করতে পারি না।
কাজ করে না, শুধু সাজা গোজা পছন্দ করে, বেড়ানো পছন্দ করে, আর ভালো ভালো খাওয়া পছন্দ করে। বাড়িতে যদি একটু খারাপ খাওয়া হয় না, খিনখিন করে কাঁদা শুরু করে। অত বড় মেয়ে খিনখিন করে কাঁদে খাবার দেখে, আগেই খাবার দেখে কাঁদা শুরু করে যে কি রান্না করছে আগে দেখি। এই তো অবস্থা।
তো দুপুরের মতো আজকে এই রান্না, ঢেঁড়স ভাজি আর গরুর ভুড়ি রান্না। তো আমি হলো রাতের জন্য কিছু মসুরের ডাল ভিজায় রাখছি, এইগুলা রাত্রে বেটে তারপরে হলো ভাজি করব, মানে বড়া ভাজবো, ডালের বড়া। আর ওইগুলা খাবার থাকবে, এইগুলা দিয়ে রাত্রে খাওয়া হবে। তো রাত্রে যেহেতু ঘুম হয়নি, আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে আগে লম্বা একটা ঘুম দিব, তারপরে বাকি কাজকাম। তো জানি না বিকালে আর ব্লগ করতে পারবো কি না, এখন ঘুম আসবো, তারপরে বিকালে যদি সময় সুযোগ পাই, কোনো ভিডিও করার কোনো সিস্টেম পাই, তাহলে ভিডিও করব, নাহলে করব না। কালকে তো আমি গরমে কোনো কিছু ভিডিও করি নাই, ভিডিও আপলোডও দেই নাই। তো আজকে আবার ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখন জানি না কতটুকু দিতে পারবো। তো ডালগুলা ভিজিয়ে রাখলাম, রাত্রে বেটে তারপরে বড়া। রাত্রে ঘুম না পারায় আমরা অনেক অসুস্থ, চোখে খালি ঘুম, উল্টাপাল্টা কাজ, উল্টাপাল্টা কথা, এই তো হয়েছে সমস্যা। তো আমরা হলো দুপুরে খাওয়া দাওয়া করার পরে গোসল না করে আগে ঘুম দিছি। আসলে টাঙ্কির পানি অনেক গরম থাকে তো, তারপরেও হচ্ছে কারেন্ট ছিল না, দুপুরেও খুব কারেন্ট যাচ্ছে আর আসছে। তারপরে আমরা হলো তারপরে ঘুম পাড়ছি, ঘুম পাড়ার পরে দেখছি যে আসরের আজান হচ্ছে, এতটাই ঘুম পাড়ছি। তারপর আপনার ভাই আজকে দুপুরে খাতেও আসেনি, তো খুব ইচ্ছা মতো আজকে ঘুম পাড়ছি, পাড়ার পরে দেখছি যে বিকেল হয়ে গেছে, আর কোনো কিছু ভিডিও করি নাই। এখন আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।